শুরু করছি মানবদেহের পুংজনন তন্ত্র এবং তার বিভিন্ন অংশের কলাস্থানিক গঠন। পুংজনন তন্ত্রের কলাস্থানিক গঠন আমরা আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে দেখতে গেলে যে অংশগুলোকে দেখতে পাই সেগুলো হলো পরপর থাকছে, একদম বাইরের দিকে হলো শ্বেত আবরক, যেটাকে আমরা বলছি টিউনিকা অ্যালবুজিনিয়া, এখানে শ্বেত তন্তু থাকে। এই হোয়াইট মাসেল আর রেড মাসেল যেটা আমরা বলি সেটা নিয়ে একটি ভিডিও তোমাদের আমি দিয়ে দেবো। এরপরে থাকছে শুক্র উৎপাদক নালিকা, যেটাকে আমরা সেমিনিফেরাস টিউবিউল বলি, তারপর লেডিগের আন্তর্কোষ, তারপর সার্টোলি কোষ, লাস্টে থাকছে নালিকা সমূহ বা টিউবিউলস। এই নালিকা সমূহগুলোর মধ্যে পড়ছে ঋজু নালিকা, জালক শুক্রাশয় ও বহির্মুখী শুক্র নালিকা। টিউনিকা অ্যালবুজিনিয়া একদম বাইরের দিকে থাকছে, এটি ট্র্যাবিকিউলি গঠন করে যেটা নিচের দিকে বিস্তৃত থাকে এবং শুক্রাশয়কে একশোটি উপখণ্ডকে বিভক্ত করে এবং এই প্রকোষ্ঠগুলির মধ্যে কিন্তু শুক্রাণু উৎপাদক নালিকা থাকে। তারপরে শুক্রাণু উৎপাদক নালিকা বা সেমিনিফেরাস টিউবিউল, যেটা মোটামুটি ভাবে আমরা দেখি পাঁচটা স্তর থাকে এবং পরিধি থেকে কেন্দ্রের দিকে বিস্তৃত থাকে পাঁচটা স্তর স্তর। সেখানে প্রথমেই থাকে স্পার্মাটোগোনিয়া, তারপরে হচ্ছে প্রাইমারি স্পার্মাটোসাইট, সেকেন্ডারি স্পার্মাটোসাইট, অপরিণত স্পার্মাটিড, তারপরে হচ্ছে স্পার্মাটোজোয়া। এই সেমিনিফেরাস নালিকার দৈর্ঘ্য কিন্তু পাঁচ মিলিমিটার এবং শূন্য দশমিক পঁচিশ মিলিমিটার ব্যাস হয় এগুলোর। আর এর মধ্যে পাতলা ঝিল্লি থাকে, পাতলা ঝিল্লি জাতীয় পর্দা দিয়ে এটি আবৃত থাকে। তারপরে থার্ডে থাকে লেডিগের আন্তর্কোষ, যেটা কিনা এই যে শুক্রাণু উৎপাদক নালিকা বা সেমিনিফেরাস টিউবিউল বলছি আমরা, তার মাঝখানে মাঝখানে থাকে এবং সেটি ধাত্র বা স্ট্রোমা নামক যোগকলার দ্বারা কিন্তু অবস্থান করছে। এইটা একটা যোগকলা, ধাত্র বা স্ট্রোমা বলছি। এই যোগকলায় অসংখ্য বৃহদাকার এবং বহুতলীয় কোষ দেখা যায়। এই বহুতলীয় যে কোষগুলো, যেগুলো আয়তনে বেশ বড়, সেগুলোকেই আমরা লেডিগের আন্তর্কোষ বলছি। এবং এই কোষগুলো থেকে আমরা দেখি কোষের মধ্যে সাইটোপ্লাজমে গোলাকার স্নেহ পদার্থ লক্ষ্য করা যায় এবং এখান থেকেই টেস্টোস্টেরন নামক হরমোন নিঃসৃত হয়। তারপরে হচ্ছে সার্টোলি কোষ, এটিও বৃহদাকার কোষ এবং ভিত্তি ঝিল্লি থাকে, কেন্দ্রের দিকে বিস্তৃত থাকে, পরিধি থেকে কেন্দ্রের দিকে বিস্তৃত থাকছে। এই কোষগুলো পুষ্টি যোগায় বলে এদের পোষক কোষ বলা হয় এবং এই কোষের মধ্যে অপরিণত শুক্রাণুর মস্তক গুলো থাকে এবং এই কোষ থেকে শুক্রাণু নির্গমনকে শুক্রাণু অপসারণ বলা হয়। তারপরেই থাকছে টিউবিউলস বা নালিকাগুলো। সেমিনিফেরাস টিউবিউল পরস্পর যুক্ত হয় এবং ঋজু নালিকা গঠন করে এবং এই ঋজু নালিকা আবার যুক্ত হয়ে জালক শুক্রাশয় গঠন করে। আর জালক শুক্রাশয় থেকে কতগুলি শুক্র নালিকা উৎপন্ন হয়ে এপিডিডাইমিস বা শুক্র সঞ্চয়ী সংবর্ত নালিকায় প্রবেশ করে। এদের যে বাইরের দিকে যেখানে ভাস ইফারেন্সিয়া বলছি, ভাস ইফারেন্সিয়া মানে বাইরের দিকের অংশটা, সেই অংশতে কুণ্ডলীকৃত ভাবে আমরা থাকতে দেখি নালিকাগুলোকে এবং এখানে পাঁচ থেকে দশটি কনিক্যাল বডিজ বা শঙ্কু আকৃতির দেহ গঠন করে। জালক শুক্রাশয়ে আবরণী কলা ঘন তলাকার কোষ দ্বারা গঠিত এবং ভাস ইফারেন্সিয়ার আবরণী কলা সিলিয়াযুক্ত স্তম্ভাকার কোষ দিয়ে গঠিত হয় এবং এর আন্দোলনের ফলে আন্দোলিত যে অংশটা হয় তার ফলেই শুক্রাণুগুলো শুক্রথলিতে পৌঁছায়।